আসসালামু আলাইকুম। 30 Sec Islam চ্যানেলে আপনাদের স্বাগতম। সিরাতুন নাবী সিরিজের এই বিশেষ পর্বে আজ আমরা জানব অলৌকিক জন্মের অধিকারী আল্লাহর পবিত্র রুহু ও কালিমাতুল্লাহ হযরত ঈসা আলাইহিসসালামের পবিত্র জীবন কাহিনী। তার জন্ম থেকে আসমানে উত্তোলন পর্যন্ত প্রতিটি ঘটনা মানবজাতির জন্য এক মহান শিক্ষা ও অলৌকিক নিদর্শন। ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল এক অতুলনীয় অলৌকিক ঘটনা। তার মা ছিলেন পবিত্র নারী মারিয়াম আলাইহিসসালাম, যিনি ছিলেন ইমরান পরিবারের শ্রেষ্ঠ নারী। মারিয়াম আলাইহিসসালাম যখন বায়তুল মুকাদ্দাসে ইবাদতে মগ্ন থাকতেন, তখন আল্লাহ তাআলা তার কাছে জিব্রাইল আলাইহিসসালামকে এক পূর্ণাঙ্গ মানুষের আকৃতিতে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম এসে মারিয়াম আলাইহিসসালামকে বললেন, আমি তোমার রবের পক্ষ থেকে এসেছি তোমাকে এক পবিত্র পুত্র সন্তান দান করার জন্য। মারিয়াম আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, কিভাবে আমার সন্তান হবে যখন কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণীও নই? জিব্রাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, এভাবেই হবে। তোমার রব বলেছেন, এটা আমার জন্য সহজ। আর যেন তাকে মানুষের জন্য নিদর্শন ও আমার পক্ষ থেকে রহমত করি। এভাবেই আল্লাহর তাআলার কুদরতে পিতা ছাড়াই ঈসা আলাইহিসসালামের জন্ম হল। ঈসা আলাইহিসসালাম যখন নবজাতক শিশু, তখন মারিয়াম আলাইহিসসালাম তাকে নিয়ে তার কাউমের কাছে ফিরলেন। কাউমের লোকেরা মারিয়াম আলাইহিসসালামকে দেখে বিস্মিত ও লজ্জিত হল এবং তাকে তিরস্কার করতে লাগল। তখন মারিয়াম আলাইহিসসালাম নবজাতক ঈসা আলাইহিসসালামের দিকে ইঙ্গিত করলেন। আল্লাহর নির্দেশে অলৌকিকভাবে শিশু ঈসা আলাইহিসসালাম কথা বলে উঠলেন। তিনি বললেন, আমি আল্লাহর বান্দা। তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন, আর আমাকে বরকতময় করেছেন যেখানেই আমি থাকি, আর আমাকে নির্দেশ দিয়েছেন সালাত ও জাকাত আদায় করতে যতক্ষণ আমি জীবিত থাকি। এটি ছিল ঈসা আলাইহিসসালামের প্রথম মোজেজা। আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে অসংখ্য মু'জিযা দান করেছিলেন। তিনি আল্লাহর ইচ্ছায় জন্মগত অন্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করে দিতেন। সবচেয়ে বিস্ময়কর ছিল, তিনি আল্লাহর অনুমতিতে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন। তিনি মাটি দিয়ে পাখির আকৃতি তৈরি করে তাতে ফুঁক দিতেন, আর তা আল্লাহর নির্দেশে জীবন্ত পাখি হয়ে যেত। তিনি বানি ইসরায়েলিদের কাছে তাওহিদের দাওয়াত দিতেন এবং তাদেরকে ইসরায়েলি শরীয়তের কিছু কঠিন বিধান সহজ করার কথা বলতেন। তার উপর ইঞ্জিল কিতাব অবতীর্ণ হয়েছিল।
বনি ইসরাইলের একদল ঈসা আলাইহিসসালামকে নবী হিসাবে মানতে অস্বীকার করল এবং তাকে হত্যার ষড়যন্ত্র করতে লাগল।
তারা রোমান শাসকদের কাছে অভিযোগ করল যে ঈসা আলাইহিস সালাম রাজত্বের দাবি করছেন। যখন তারা ঈসা আলাইহিস সালামকে গ্রেফতার করে ক্রুশবিদ্ধ করার পরিকল্পনা করল, তখন আল্লাহ তাআলা এক অলৌকিক ঘটনা ঘটালেন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে নিরাপদে আসমানে তুলে নিলেন এবং তার পরিবর্তে অন্য একজনকে, মতান্তরে তারই মতো দেখতে কাউকে ক্রুশবিদ্ধ করা হল। ফলে তারা মনে করল যে ঈসা আলাইহিসসালামকেই হত্যা করেছে। কুরআন স্পষ্টভাবে ঘোষণা করে যে ঈসা আলাইহিসসালামকে হত্যা করা হয়নি এবং ক্রুশবিদ্ধই করা হয়নি, বরং আল্লাহ তাকে নিজের কাছে তুলে নিয়েছেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী ঈসা আলাইহিসসালাম কিয়ামতের পূর্বে পৃথিবীতে আবার ফিরে আসবেন। দাজ্জালের ফেতনা যখন পৃথিবীতে ছড়িয়ে পড়বে, তখন তিনি আকাশ থেকে নেমে আসবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীতে ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠা করবেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে শরীয়তে মুহাম্মদী অনুযায়ী শাসন কার্য পরিচালনা করবেন। ঈসা আলাইহিস সালামের এই জীবন কাহিনী থেকে আমরা অসংখ্য শিক্ষা পাই। প্রথমত, আল্লাহর অসীম ক্ষমতা ও তার কুদরাত, যিনি পিতা ছাড়াই সন্তান সৃষ্টি করতে পারেন। দ্বিতীয়ত, আল্লাহর নবীদের প্রতি তার সাহায্য ও তাদের রক্ষা করা। তৃতীয়ত, সত্যকে অস্বীকারী ও ষড়যন্ত্রকারীদের পরিণাম। তার জীবন আমাদের শিখিয়ে যায়, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখলে এবং তার নির্দেশ মেনে চললে অলৌকিক সাহায্য আসে। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ঈসা আলাইহিস সালামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।